Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। So welcome to my another vlog. সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে সন্ধ্যার নাস্তা। এই দেখেন গাইস, ফার্স্টেই হচ্ছে মুড়ি, দেন হচ্ছে আমাদের গাছের শসা, আর এখানে হচ্ছে চা, আর এখানে হচ্ছে আমাদের গাছের মরিচ, কিউট কিউট মরিচ, ও সরি কিউট কিউট মরিচ। তো এখন আমি টেস্ট করে রিভিউ দেবো এটার টেস্টটা কেমন। ও মাই গড, এটার টেস্টটা অনেক বেশি ভালো গাইস, অনেক বেশি মজাদারও। আর আপনারা যারা যারা এই খাবারগুলি খেতে চান আমাদের বাসায় এসে পড়ুন, শিগগিরই এসে পড়ুন। Bye bye.